100 2018 লাস্টের গাড়ি আছে।
আচ্ছা,
গাড়িটার দাম রেখেছি 58,000 টাকা।
58,
ফাইন্যান্সে নিলে 58 নেবো, ক্যাশে নিলে 55 দিয়ে। R15 version 3 2019-এর মডেল আছে।
3,
দুটো ভাইজার নিউ লাগানো আছে, 3700 টাকার মতো দাম আছে ভাইজার দুটো।
ওকে,
গাড়ি 20 থেকে 25,000 কিলোমিটার চলা। গাড়িটার দাম রেখেছি 90,000 টাকা। KTM Duke 200 BS6 model আছে। আমাদের আস্কিং প্রাইস আছে 1,45,000 টাকা। হ্যাঁ, তো যারা ক্যাশে নেবে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
কততে দেবে? কি গাইস, সব ভালো তো? তো ভালো না থাকলেও তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তো তোমাদের মন ভালো করার মতো কালেকশন নিয়ে। কোথায়? চাম্পাহাটির বাদশা বাইকার্সে। তো আজকেও কিন্তু থাকছে প্রচুর স্পোর্টস বাইকের কালেকশন। কি কালেকশন থাকছে জাস্ট তোমরা একবার দেখে নাও। RS 200 থাকছে, R15 version 3 থাকছে, KTM Duke 200 পেয়ে যাচ্ছ তোমরা। এদিকে কি থাকছে? R15 version 4, Apache RR 310, R15 version 3। দেখতে পাচ্ছ তোমরা প্রচুর স্টক কালেকশন আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে একদম এন্ড অব্দি দেখতে হবে। আমি প্রত্যেকটা গাড়ির ইন ডিটেলস ফিচার্স তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো চলো বেশি দেরি না করে কিন্তু আমরা ডেকে নিচ্ছি বাদশা বাইকার্স এর ওনারকে। তো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তো তোমার আজকে বাদশা বাইকার্স এ ফার্স্ট টাইম আমি ভিজিট করলাম।
হ্যাঁ,
তো আমার ভিউয়ার্সদেরকে একটুখানি তোমার অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দেবে।
অ্যাড্রেস লোকেশন হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে Solgohalia.
ওকে,
যারা দূর থেকে আসবে, আমাদের স্টেশন আছে চাম্পাহাটি।
চাম্পাহাটি।
হ্যাঁ, যারা কলকাতা বা উত্তরের দিক থেকে আসবে, মানে নর্থ 24 পরগনার দিক থেকে আসবে, তাদের অ্যাড্রেস হচ্ছে কি, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে উঠতে হবে, উঠে চাম্পাহাটি স্টেশনে নামতে হবে। আর অন স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা ফোন করবে সকাল 8টা থেকে
দাদার নাম্বারটা ডেসক্রিপশনেও দেওয়া আছে আর ভিডিওর মধ্যেও চলছে, ওখান থেকে নিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারো।
কন্ট্যাক্ট করবেন। আর
তো বলছো শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নেমে তোমার সাথে কন্ট্যাক্ট করলে তুমি গাইড করে দেবে, তাই তো?
নামতে হবে। হ্যাঁ, আর যারা ওই দিক থেকে আসবে, দক্ষিণ 24 পরগনার ওই সাইড থেকে আসবে, যারা ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর থেকে আসবে, বারুইপুর লোকালে উঠে বারুইপুর নেমে যাবেন, গিয়ে বারুইপুর থেকে অটো করে চাম্পাহাটি স্টেশনে আসবেন, আধ ঘন্টা লাগে।
বারুইপুর না? ওকে ওকে,
ঠিক আছে, ওখানে আসলে আমি গাইড করে নেবো একদম।
ওখানে আসলে তুমি গাইড করে নেবে। তো আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কত থাকবে?
স্টার্টিং প্রাইস পালসার 150 ওই 35 থেকে শুরু আছে,
35,000 থেকে কত দূর যাবে মোটামুটি?
মোটামুটি 2 লাখের কাছাকাছি।
2 লাখের কাছাকাছি যাবে। আচ্ছা, তোমার এখানে কি ফাইন্যান্স ফেসিলিটি থাকছে?
ফাইন্যান্স ফেসিলিটি থাকছে, ইএমআই হয়ে যাবে।
ইএমআই হয়ে যাবে, তাই তো? তো চলো বেশি দেরি না করে এবার তাহলে শুরু করা যাক ভিডিওটা। কোন দিক থেকে স্টার্ট করবে?
হুম হুম এখান থেকে শুরু করি, কাছাকাছি থেকে।
R15 version 4।
হ্যাঁ,
ওকে, কত সালের গাড়ি আছে?
2022-এর অক্টোবরের গাড়ি আছে।
2022-এর অক্টোবরের গাড়ি আছে R15 version 4।
হ্যাঁ, R15 version 4।
Just গাড়ির কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। আমি পুরো কন্ডিশনটা তোমাদেরকে জাস্ট ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
টায়ার কন্ডিশন থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। তো দাদা, এটা কি প্রাইস হবে?
কন্ডিশন খুব ভালো। দেখো, এই গাড়িটা আছে 22-এর লাস্টের গাড়ি, BS6 এর মডেল আছে, ভার্সন 4।
ওকে ওকে ওকে,
গাড়ি কটা, যে কটা গাড়ি দেখছো প্রত্যেকটা গাড়ি আমার কাছে সার্ভিস করা নেই, মানে ওয়াশ করা নেই।
ওয়াশ করা নেই,
যখন নেবে প্রত্যেকটা গাড়ি আমি করে দেবো।
করে দেবে তাই তো?
আর যারা ভিডিওর জন্য বলে দিচ্ছি, ভিডিওর কাস্টমার যেগুলো আছো তোমাদের জন্য আমি 5 লিটার করে তেল দিচ্ছি।
5 লিটার করে তেল,
আর যারা ফাইন্যান্সে গাড়ি কিনবে তাদের জন্য ইন্স্যুরেন্সটা ফ্রি কাটিয়ে দেবো, ইন্স্যুরেন্স ফ্রি করে দেবো।
ইন্স্যুরেন্স ফ্রি হয়ে যাবে তাই তো? আচ্ছা,
আর
আর নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার 1 মাস লাগে, 1 মাস লাগে, 2 মাসের মধ্যে স্মার্ট কার্ড বাড়ি পৌঁছে যায়, ঠিক আছে।
1 মাস লাগে, 2 মাসের মধ্যে স্মার্ট কার্ড বাড়ি পৌঁছে যাবে। আচ্ছা, এটা ডিটেলস কি হবে?
এটা দাম আছে 1,55,000 টাকা। হ্যাঁ, যারা ক্যাশে নেবে গাড়িটা তাদের হয়ে যাবে 1,50,000, 1,50,000 টাকা।
1,55,000 টাকা ক্যাশে নেবে। ক্যাশে নিলে পরে প্রাইস পড়বে 1,50,000 টাকা, আর ফাইন্যান্সে নিলে পরে 1,55,000 টাকা, তাই তো?
একদম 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 22-এর অক্টোবরের গাড়ি।
আচ্ছা, কত সালের বললে এটা? 2022-এর অক্টোবরের R15 version 4 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,50,000 টাকায়।
হ্যাঁ, নেক্সট শুরু করি, ধার থেকে শুরু করি।
নেক্সট কি থাকছে? এনএস
এটা আছে NS 200 2000, আর এটা আছে কত, 19-এর লাস্টের গাড়ি আছে।
200, 2019-এর লাস্টের গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, BS4 model.
তো গাইস, গাড়ির কন্ডিশন তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ, জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, পুরো A1 কন্ডিশনে আছে গাড়িটা।
গাড়িটা আছে ফুল স্টক কন্ডিশন।
ওকে,
মানে একটা গাড়ি আমার এখানে আছে, প্রত্যেকটা গাড়ি যেটা বলবো স্টক কন্ডিশন, মনে করবে যে শোরুম থেকে যেরকম লাগানো থাকে জিনিসগুলো লাগানো থাকে সেই জিনিসগুলো লাগানো আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
সেই জিনিসগুলো লাগানো। ওকে,
এটা দাম পড়বে মাত্র 80,000 টাকা। BS4 গাড়ি NS 200, একদম হেভি কন্ডিশন।
80,000 টাকা। ওকে, আচ্ছা, যা প্রাইস বলছো অন টেবিল কি কিছু নেগোসিয়েশন হবে?
ক্যাশে নিতে হবে, একটু কম হবে।
ক্যাশে নিলে পরে অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্সে করলেও একটু কমাবো, সেটা এখানে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
আচ্ছা, এসে এখানে কথা বললে কমিয়ে দেবে তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকবে?
এটা আছে NS 200 BS6 model, 2021-এর মডেল আছে, সাদা কালারের গাড়ি, ডায়মন্ড হারবার RTOর গাড়ি আছে।
ওকে, তো গাইস, ওকে,
এটা চলা আছে তোমার 6000 কি 8000 চলা আছে গাড়িটা।
6000 থেকে 8000 চলা গাড়ি আছে।
হ্যাঁ, গাড়িটা চলা কম আছে, ঠিক আছে।
ওকে,
গাড়িটা হয়তো মনে হচ্ছে যে খারাপ লাগছে, কিন্তু হ্যাঁ গাড়িটা কাস্টমারের উঠানে পড়ে থাকতো, ওই জন্য এরকম লাগছে গাড়িটা।
তো গাইস, টায়ার কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে খুব বেশি চলা হবে না গাড়িটা। আচ্ছা
আর আমিও ওয়াশ করে নিয়ে এরকম রেখে দিয়েছি গাড়িটা, যখন আসবে রেডি করে দেখিয়ে দেবো।
আচ্ছা,
এই গাড়িটা দাম হবে 1,05,000 টাকা, 21-এর মডেল 1,05,000 টাকা।
দাম হবে 1,05,000 টাকা,
যারা ক্যাশে নেবে তাদের জন্য 5,000 টাকা ছেড়ে দেবো, মাত্র 1 লাখ টাকাই হবে।
1 লাখ টাকায়। তো গাইস দেখে নাও, মাত্র 8000 চলা পালসার NS 200 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,00,000, 1 লাখে। নেক্সট কি থাকছে?
এও BS6 এর মডেল।
BS6 এর
BS6 এর মডেল 2000, এটা 21-এর মডেল আছে, R15 এর ভার্সন 3।
2021-এর মডেল আছে।
এখনো এই গাড়িটা খুব চলছে মার্কেটে।
ওকে, আমার তো মনে হয় ভার্সন 4 এর থেকেও 3 এর ডিমান্ডটা বেশি।
ফার্স্ট ওনারের গাড়ি, থ্রি এর ডিমান্ডটা একটু বেশি আছে।
থ্রি এর ডিমান্ডটা একটু বেশি আছে।
2000, এটা 21-এর গাড়ি আছে, 11,000 কিলোমিটার চলা।
11,000 কিলোমিটার চলা,
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি,
ফার্স্ট ওনারের গাড়ি আছে।
হ্যাঁ, নাম ট্রান্সফার, ফাইন্যান্স এগুলো সব অ্যাভেলেবেল আছে।
ওকে
40% ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়ি পেয়ে যাবে।
ওকে,
যদি সিবিল ভালো হয় তো আরো ভালো হবে।
আরো মানে কম ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, তাই তো? সিবিল ভালো থাকলে।
ওটা আইডিএফসির ক্ষেত্রে হয় ওটা, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা দাম আছে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, একটু ডিসকাউন্ট হবে না?
ক্যাশে নিলে এটা আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ক্যাশে নিলে পরে 1,25,000 দিয়ে দেবে।
21-এর গাড়ি, BS6 model, royal blue কালারের গাড়িটা আছে।
2021-এর R15 version 3 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 1,25,000 টাকায়। নেক্সট,
এটা আছে 2019-এর লাস্টের গাড়ি আছে।
2019-এর লাস্টের গাড়ি আছে,
এটা RR 310 আছে, 2000 16,000 কি না 16,000 না, এটা 18,000 চলা আছে গাড়িটা।
18,000 চলা গাড়ি আছে, অ্যাপাচি RR 310।
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়িটা আছে।
ওকে
গাড়িটা সিরামিক কোটিং করানো আছে এবং দুটো টায়ার স্টক কন্ডিশনের মধ্যে টায়ারটা আছে।
ওকে ওকে,
গাড়িটার দাম আছে 1,75,000। গাড়িটা নিয়ে গিয়ে কোনো কাজ করাতে হবে না, একটা সার্ভিসিং করালে গাড়িটা এখনো নতুনের মতো ফিলিংস হবে, একদম কোনো চেঞ্জ করতে হবে না কিছু।
1,75,000, নতুনের মতো ফিলিংস পাবে, তাই তো? আচ্ছা, এটা নতুন প্রাইস দাদা মোটামুটি কত আছে?
নতুন প্রায় 3.5 লাখ টাকা দাম আছে এটা,
সেটা দিয়ে দিচ্ছ তুমি 1,75,000-এ।
1,75,000 টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট আসছি ডমিনার 400 আছে,
ডমিনার 400,
2019-এর লাস্টের গাড়ি আছে।
2019-এর লাস্টের গাড়ি আছে।
এটা আছে BS4 মডেলের গাড়িটা আছে, আকাশি কালারের গাড়ি।
ওকে, একদম
মানে এই ব্লুটা যেটা আছে, ব্লুটা হয়তো খুব কম পাওয়া যায়, মানে এটা Uncommon colour.
মানে আনকমন গাড়ি যেটা। ওকে
তোমরা ব্ল্যাক গ্রিন বেশি পাবে, কিন্তু এই কালারটা খুব কম পাওয়া যায়।
ওকে,
এটা তোমাদেরকে 16,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
16,000 কিলোমিটার চলা গাড়ি। ওকে,
গাড়িটার দাম আছে 1,15,000 টাকা, ক্যাশে নিলে 1,10,000,
1,15,000, ক্যাশে নিলে পরে মাত্র 1,10,000 টাকায় ডমিনার 400।
1,10,000 একদম একদম।
কত সালের বললে?
19-এর গাড়ি আছে।
2019-এর ডমিনার 400 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 1,10,000 টাকায়।
গাড়ি কিন্তু নিয়ে গিয়ে কোনো খরচা করতে হবে না, যা কাজ থাকে গাড়িতে আমি রেডি করিয়ে রাখি একদম।
খরচা করতে হবে না, রেডি করিয়ে দাও, তাই তো?
কোনো
তার মানে আচ্ছা, টেস্ট ড্রাইভ তো নেবে নিশ্চয়ই গাড়ি নেওয়ার আগে একটা, তো টেস্ট ড্রাইভ।
হ্যাঁ, যে ফাইনাল হলে টেস্ট ড্রাইভ দিয়ে দেবো, যে ফাইনাল করবে টেস্ট ড্রাইভ দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো টেস্ট ড্রাইভ নিতে গিয়ে যদি কোনো প্রবলেম দেখা দেয় সেটা কি করে দেবে?
টেস্ট ড্রাইভ নিতে গিয়ে যদি মনে করে যে এটা আমার পছন্দ, মানে এটা আমার খুদ লাগছে, সেটা আমি করে দেবো।
সেটা তুমি করে দেবে, তাই তো?
হ্যাঁ, ওটা করে দেবো, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা, Next
RC 200 ABS model.
RC 200 ABS model.
হ্যাঁ, এই আরসিতে এবিএস সিঙ্গেল হয়, ঠিক আছে, ডবল এবিএস হয় না।
ওকে ওকে
এটা 2020-র গাড়ি আছে আর BS4 এর মডেল।
ওকে,
মানে এই মডেলটা RC 200 এর, এখন তো এই মডেলটা পাওয়া যায় না, এখন একটা নতুন শেপের যে ভাইজারটা আছে, একটা হেডলাইট, ওইটা পাওয়া যায়।
BS4 এর গাড়ি, একদম। ওকে,
তো এই মডেলটা খুব ডিমান্ড, ওইটার মডেলটা খুব ডিমান্ড, আর এই কালারটাও খুব ডিমান্ড।
খুবই হ্যাঁ, এটা খুবই ডিমান্ড একদম।
মানে এই কালারটা একটা ইউনিক কালার, মানে হয়তো তোমরা সাদা গাড়িটা বেশি পাবে, কিন্তু এই কালো গাড়ির এই কালার কম্বিনেশনটা একদম পাওয়াই যায় না, আনকমন কালার আছে।
একদম আনকমন আছে। আচ্ছা,
গাড়ি চলা কম আছে, 20,000-এর মধ্যে চলাটা আছে গাড়িটা আছে।
ওকে,
দাম আছে 1,45,000 টাকা। এটা ফাইন্যান্স করাবো না, ক্যাশে নিতে হবে। 1,40,000-এ চলে আসবে।
1,40,000-এ চলে আসবে।
20-র গাড়ি, এবিএস মডেল দিয়ে দেবো।
এটা কত সালের বললে?
20-র গাড়ি আছে, এবিএস মডেল,
20-র গাড়ি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 1,40,000 টাকা।
1 লাখ। আশা রাখছি গাড়িটা একটা প্রাইসটা ভালো প্রাইস আছে, আর কন্ডিশনও সেরকম আছে গাড়িটা।
আর কত চলেছে মোটামুটি?
নিউ 20,000-এর মধ্যে চলা আছে গাড়িটা একদম।
20,000-এর মতো চলা আছে। আচ্ছা, নেক্সট
নেক্সট আসছি তোমার এফজেড দেখাই।
FZ, FZ,
এটা আছে এফজেড 2020 লাস্টের গাড়ি আছে, আলিপুর আরটিওর গাড়ি, BS4 এর গাড়িটা আছে।
ওকে ওকে
কন্ডিশন ভালো আছে গাড়ির, ফার্স্ট ওনারের গাড়ি, নাম ট্রান্সফার ফাইন্যান্স ফাইন্যান্স সব হবে।
ওকে,
যেহেতু গাড়িটা পাম্প টাম্প চেঞ্জ করেছি, গাড়িটার দাম হবে 20 লাস্টের গাড়ি মাত্র 75,000,
20 লাস্টের গাড়ি, প্রাইস পড়বে 75,000।
75,000 গাড়িটার দাম হবে।
ওকে,
এটা আছে 2022-এর গাড়ি আছে,
2022-এর FZ,
FZ version 3 আছে, একই মডেল আছে।
ওকে
কন্ডিশন খুব ভালো, আপনাদের চোখে লাগানোর জন্য গাড়িটা একটু ওয়াশ করলে আরো চোখে লাগবে, ওই জন্য এরকম লাগছে, পুরনো পুরনো লাগছে।
ওকে, একদম।
কন্ডিশন খুব ভালো আছে গাড়িটা।
আচ্ছা,
ফার্স্ট ওনারের গাড়ি, জেনুইন চলা আছে গাড়ি, 20,000-এর মতো চলা আছে। এটা দাম আছে 90,000 টাকা, 22-এর গাড়ি।
20,000 মতো চলা আছে। এটা 2022-এর গাড়ি, প্রাইস পড়বে
নতুন দাম 1,58,000 টাকা নতুন দাম আছে, 90,000 টাকা পেয়ে যাবে 22-এর গাড়ি,
সেটা দিয়ে দিচ্ছ 90,000 টাকায়। 2022-এর FZ version 3 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 90,000 টাকায়, মাত্র 2 বছর বয়স।
2 বছর বয়স আছে গাড়িটা।
নেক্সট
এটা আছে FZS version 2 আছে,
FZS version 2। তো গাইস দেখতেই পাচ্ছ দাদার কাছে কিন্তু যে কটা গাড়ির টায়ার কন্ডিশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রত্যেক কটা গাড়িরই কিন্তু টায়ার কন্ডিশন ভালোই আছে।
2000। ওই এফজেডটা টায়ার দেখলে বুঝতে পারবে। এখন দেখো না স্টক টায়ার আছে পিছনে দিকটা,
আর গাড়ির ওভারঅল কন্ডিশনস গুলো জাস্ট তোমরা একবার দেখে নাও। দেখো সেকেন্ড হ্যান্ড গাড়িতে একাত্তর স্ক্র্যাচেস থাকতেই পারে, কিন্তু দেখো সেরকম কিন্তু স্ক্র্যাচেস চোখে পড়ছে না, টুকটাক গাড়িতে স্ক্র্যাচেস থাকতে পারে।
টুকটাক হয়, টুকটাক কোনো গাড়িতে স্ক্র্যাচ হালকা দেখতে পাবে, আর ভাঙা টাকা পাবে না গাড়িতে, ভাঙা ফাটা নেই।
আচ্ছা, এটা কত সালের গাড়ি?
19-এর লাস্টের গাড়ি আছে, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হবে, দাম আছে 60,000 টাকা,
ওকে ওকে, 2019-এর লাস্টের গাড়ি আছে, নাম ট্রান্সফার সব হবে, ফাইন্যান্স হবে তো?
সব হবে 60,000 টাকা,
গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
নেক্সট
এটা তোমাদেরকে 2000, এটা আছে 21-এর গাড়ি আছে, হ্যাঁ 21-এর গাড়ি আছে, BS6 এর মডেল আছে, হ্যাঁ FZ version 3 আছে, BS6 এর মডেল।
2021-এর গাড়ি আছে, BS6 এর FZ version 3। ওকে,
গাড়ি চলা আছে তোমাদের ওই 20,000 মতো চলা আছে গাড়িটা, 20,000 কি 21,000 চলা আছে গাড়িটা, আর সবটাই অরিজিনাল চলা আছে।
20,000 মতো চলা আছে। ওকে ওকে,
কাস্টমার যেটুকু চালিয়েছে সেটুকুই এখানে দেখাবে, বেশি কমানো রাখা থাকবে না।
একদম।
এটা তোমাদেরকে দাম পড়বে মাত্র 80,000 টাকা, BS6 model 21-এর গাড়ি 80,000 টাকায় দেবো।
BS6 এর FZ 80,000 টাকায়।
ওটা 80,000 টাকা দাম আছে। লাল কালারটাও খুব ভালো কালার, 21-এর গাড়ি আছে।
কত সালের বললে এটা? 21-এর গাড়ি FZ version 3 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 80,000 টাকায়। যে দাদা এটা কি ধোয়ার মেশিনটা নাকি?
হ্যাঁ, ধোয়া মেশিন সব বাইরে
তো দেখে নাও দাদা, অনেকে কিন্তু বলে ধুয়ে দেবে, কিন্তু ধুয়ে দেয় না। দাদার কাছে কিন্তু মেশিন আছে, দাদা যে বলছে ওয়াশ করে দেবে সেটা কিন্তু সেই ব্যবস্থা কিন্তু রয়েছে ওয়াশ করে দেওয়ার।
সবই আছে,
তোমরা ভিজিট করলে গাড়ি নিলে দাদা কিন্তু একদম ওয়াশ করেই তোমাদেরকে গাড়ি দেবে, তাই তো?
সবটাই হবে। হ্যাঁ,
দাদা ফোম ওয়াশ হয়ে যাবে তো?
সব আছে এখানে, শুধু এখানে কাজও ছিল বলে সব গাড়িগুলো এরকম ভাবে রাখা আছে বাইরে।
তাহলে আমার ভিউয়ার্সরা ফোম ওয়াশ পাচ্ছে কিন্তু একটা।
সব সব হবে, হোম ওয়াশ করে পালিশ করে, ঠিক আছে।
আচ্ছা নেক্সট,
যদি কেউ মনে করে যে কোনো জায়গায় রং উঠে গেছে হালকা, ব্ল্যাক ব্ল্যাক যেগুলো আছে লোয়ার যে পার্টগুলো থাকে সেগুলো রঙও মেরে দেবো, ঠিক আছে, একদম।
সেগুলো রঙও মেরে দেবে। আচ্ছা, মানে ভিউয়ার্সরা এসে বললেই তারপরেই তুমি রং মারবে, তাই তো?
এটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেক্সট,
এটা আছে 2017 লাস্টের গাড়ি আছে, BS4 এর R15 racing blue যেটা বলে, কালারটা খুব ডিমান্ড কালার।
ওকে okay, racing blue, এটা 17-র গাড়ি আছে।
হ্যাঁ, BS4 model আছে, BS3 নয়।
ওকে, BS4 আছে।
গাড়ি তোমাদের চলা আছে 23,000 কিলোমিটার।
ওকে, 23,000 কিলোমিটার।
ফার্স্ট ওনারের, হ্যাঁ, ফার্স্ট ওনারের কাছ থেকে নেওয়া, মানে ফার্স্ট ওনারের বাড়িতে গেছি।
আচ্ছা ওকে, টায়ার কন্ডিশন দেখে নাও জাস্ট একবার।
দুটো টায়ার নতুন আছে, দুটো টায়ার নতুন আছে।
ওকে
গাড়িটা কাজ বলতে গেলে মনে করছি আমার চোখে গাড়িটা ভালো আছে, যদি কাস্টমার নেয় মাস দুয়েক পরে একটা সার্ভিসিং করা যাবে, এক্ষুনি করা যাবে না, মাস দুয়েক পরে একটা সার্ভিসিং করা যাবে।
ওকে, হ্যাঁ, মাস দুয়েক পরে একটা সার্ভিসিং করাতে হবে।
হ্যাঁ, ক্লাচ কেবিল, অ্যাক্সেলেটর কেবিল
জাস্ট দেখো আমার চোখেও জাস্ট এইটাতে পড়লো, জাস্ট ট্যাঙ্কের কাছে একটা হালকা স্ক্র্যাচেস আছে, এরকম টুকটাক হয়তো কিছু এক আধটা স্ক্র্যাচেস তোমরা খুঁজে পাবে।
হালকা হালকা।
তো এটা কি 65
দাম আছে এটা 65,000 টাকা, ক্যাশে নিলে এটা সরাসরি দিয়ে দেবো 62, না 60-এ দিয়ে দেবো, যাও 60-এ দিয়ে দেবো এই কালারটা।
60-এ 2017-র। তো গাইস দেখে নাও 2017 R15 version 2 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 60,000 টাকায়।
খুব সুন্দর কালার একদম।
দাদা নেক্সট কি থাকছে?
Hornet version 1, হ্যাঁ, 2018 লাস্টের গাড়ি আছে।
Hornet version 1। ওকে
গাড়িতে এবিএস টিবিএস কিছু নেই, এলইডি হেডলাইট পাবে।
ওকে, এলইডি হেডলাইটের সাথে আছে একদম।
হ্যাঁ, গাড়িটা যারা নেবে সরাসরি ফোন করে চলে আসো, ফোনে বুক করতে হবে না, কিছু করতে হবে না, গাড়িটা চালাও, তারপরে গাড়িটা যদি মনে হয় ভালো তারপরে কিনবে, না তো কিনতে হবে না।
তাহলে কিনবে, নাহলে কিনতে হবে না।
হ্যাঁ, গাড়িটার দাম রেখেছি 58,000 টাকা, ফাইন্যান্সে নিলে 58 নেবো, ক্যাশে নিলে 55-তে দিয়ে দেবো, ক্যাশে 55 দিয়ে দেবো।
আচ্ছা 58, ক্যাশে নিলে 55-তে দিয়ে দেবে। আর অন টেবিল আরেকটু কিছু নেগোসিয়েশন করে দিও আমার ভিউয়ার্সরা আসলে পরে।
ঠিক আছে, দেখছি আমি চেষ্টা করবো, দামের দামে দিয়ে দেবো দরকার হয় গাড়িটা।
আচ্ছা নেক্সট
এটা আছে 2020-র গাড়ি আছে, এবিএস এর সাথে থাকবে গাড়ি, R15 version 3, ঠিক আছে।
2020 গাড়ি আছে। ওকে ওকে,
এটা দাম দেবো মাত্র 1,14,000 টাকা,
1,14,000 টাকা 2020-র গাড়ি।
1,14,000 টাকা গাড়িটার দাম আছে। হ্যাঁ, গাড়িতে কোনো খরচা নেই, শুধু নেবে চালাবে।
তো গাইস দেখে নাও 2020 R15 version 3 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,14,000 টাকায়।
1,14,000 টাকায়।
আচ্ছা নেক্সট
নেক্সট আসছি, এই পালসারটা আছে।
পালসার 150।
হ্যাঁ, এটাই সবচেয়ে কম দামি গাড়ি আছে।
ওকে
গাড়িটা ওয়াশ করা নিয়ে আছে, উঠানে রাখা থাকতো ওই জন্য এরকম লাগছে।
ওকে ওকে,
গাড়িটা দাম আছে 16-র গাড়ি, BS3 model আছে, 16 লাস্টের গাড়ি।
দাম আছে। ওকে,
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, সেলফ টেলফ সব ঠিক আছে, একটাই খরচা ব্যাটারি চেঞ্জ করতে হবে।
ব্যাটারি চেঞ্জ করতে হবে।
35,000 টাকা গাড়িটার দাম আছে, সরাসরি 32-এ দিয়ে দেবো গাড়িটা, একটাই দাম 32,000 টাকা দিয়ে দেবো।
32-এ দিয়ে দেবে।
গাড়ি নিয়ে এখন 2
আচ্ছা ব্যাটারিটা কি করতে হবে না, তুমি চেঞ্জ করে দিচ্ছ।
ব্যাটারি চেঞ্জ করে নেবে কাস্টমার, চেঞ্জ করে নেবে, ওই যে 32 দেবো।
আচ্ছা দেখো দাদা, তো গাইস টায়ার কন্ডিশনটা তোমরা দেখতেই পাচ্ছ ভালো আছে।
দুটো টায়ার কন্ডিশন ভালো আছে, পিছনের টায়ারটা আলাদা, পিছনের টায়ারটা আরো ভালো আছে।
আর দাদার গাড়িতে যেটা ফল্ট আছে, দাদা কিন্তু অন ক্যামেরা বলে দিল, গাড়িতে কিন্তু ব্যাটারিটা খারাপ আছে। 2016-র গাড়ি আছে পালসার 150, ব্যাটারিটা কিন্তু তোমাদেরকে চেঞ্জ করে নিতে হবে। গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 32,000 টাকা। আচ্ছা দাদা, এটা কথা জিজ্ঞেস করছি, তোমাকে যদি কাস্টমার এসে বলে যে তোমাকে পয়সা দিয়ে দেবে, তুমি কি ব্যাটারি চেঞ্জ করে দেবে?
হ্যাঁ, ওটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে ওটা।
ওটা হয়ে যাবে তাই তো? আচ্ছা তো দাদা এবার নেক্সট কি থাকছে?
Pulsar RS 200 2016-র লাস্টের গাড়ি আছে, অক্টোবর মাসের গাড়ি আছে, লাল কালারের গাড়ি, গাড়িতে কোনো স্ক্র্যাচ পাবে না।
Pulsar RS 200। ওকে
3-4 দিন আগে গাড়িটা ঢুকেছে, সার্ভিসিং এইগুলো একটু উঠে গেছে, এগুলো আমি করে দেবো নেওয়ার আগে, ঠিক আছে?
ওকে, তো শুধু একটু হ্যান্ডেলের এখানে রং টং গুলো একটু উঠে আছে তো করিয়ে দেবে তাই তো?
যা পুরো সব যা কাজ আছে পুরো রেডি করে দেবো।
ওকে
আর ইঞ্জিন কন্ডিশন গাড়িটা দুর্দান্ত আছে, ইঞ্জিন যদি খারাপ মনে করে গাড়ি নিতে হবে না, বডি ইঞ্জিন সব ভালো আছে।
ওকে, গাড়ি নিতে হবে না তাই তো?
BS3-র গাড়ি, দাম আছে 70,000 টাকা, 70,000 টাকা দাম আছে।
ওকে, 70, 2016-17 গাড়ি তাই তো?
হ্যাঁ, কন্ডিশন হেভি.
আচ্ছা আচ্ছা, next
R15 version 3 2019-এর model আছে, দুটো ভাইজার নিউ লাগানো আছে, 3700 টাকার মতো দাম আছে ভাইজার দুটো, ঠিক আছে?
R15 version 3। ওকে ওকে ওকে,
BS6 এর মডেলের ভাইজার। আর গাড়ি 20 থেকে 25,000 কিলোমিটার চলা,
BS6 এর মডেল আছে, 20 থেকে 25,000 কিলোমিটার চলা।
হ্যাঁ 20-25 হাজার কিলোমিটার চলা গাড়িটা, ফার্স্ট ওনারের গাড়ি।
ফার্স্ট ওনারের গাড়ি,
এটা ফাইন্যান্স হতে দেড় মাস সময় লাগবে। যদি কেউ ক্যাশে নেয়, এই মুহূর্তে গাড়িটার দাম রেখেছি 90,000 টাকা, ক্যাশে নিলে সরাসরি হাতে তুলে দেবো 90,000 টাকায়,
1.5 মাস সময় লাগবে ক্যাশে নেয়। ক্যাশে নিলে 90।
একদম কন্ডিশন হেভি আছে গাড়ির, ইঞ্জিন।
আচ্ছা, ক্যাশে নিলে তোমরা R15 version 3 কিন্তু পেয়ে যাবে মাত্র 90,000 টাকায়। নেক্সট কি থাকছে?
KTM Duke 200 BS6 model আছে, নিউ শেপ।
KTM Duke 200, BS6 এর মডেল আছে। ওকে,
আর এই গাড়িটা আছে তোমার 2021-এর গাড়ি, ডায়মন্ড আরটিওর গাড়ি আছে, গাড়ি চলা আছে 16,000 কিলোমিটার,
2021-এর গাড়ি। ওকে, 16,000। কি প্রাইস পড়বে?
পরিষ্কার গাড়ি আছে পুরো।
ওকে,
এই গাড়িটা যারা নেবে আমাদের আস্কিং প্রাইস আছে 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, তো যারা ক্যাশে নেবে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1,40,000।
কততে দেবে? এটা একটু বেশি দাও, সবগুলোই তো 5 হলো, এটাতে আর 1000 বেশি দিয়ে দাও, 6,000 টাকা
ঠিক আছে, ওটা করে দেবো, করে দেবো ওটা
করে দেবে তাই তো? গাইস দেখে নাও, 1,45,000 টাকা শোরুম প্রাইস ছিল, দাদা কিন্তু 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে বলেছে, তো ক্যাশে নিলে পরে।
ক্যাশে নিলে।
তো KTM Duke 200 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,39,000। তো গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা, একদম টায়ার কন্ডিশন থেকে ওভারঅল গাড়ির কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও।
একদম।
এটা কিন্তু একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, গাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র 1,39,000। দাদা নেক্সট কি থাকছে?
এটা আছে R15S model, 2018-র model.
R15S model 2000।
হ্যাঁ, ডাইরেক্ট ওনারের কাছ থেকে নিয়েছি।
ওকে, ডাইরেক্ট ওনারের থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটার কন্ডিশনটা একদম A1 condition, untouchable condition.
ওকে
গাড়ি ব্যান্ড গাড়ি, মানে গাড়ি কিনতে পারবে না নতুন, পয়সা দিলেও পাবে না, সেকেন্ড হ্যান্ড নিতে হবে।
ওকে,
যারা সেকেন্ড হ্যান্ড গাড়িটা খুব চাহিদা, দুটো টায়ার নতুন আছে, বডি নতুন আছে, পুরো স্টক কন্ডিশন।
তো একটু স্টার্ট দিয়ে দেখানো যাবে?
স্টার্ট করুন।
দেখো জাস্ট একবার ছুলেই কিন্তু স্টার্ট, দেখতেই পাচ্ছ একদম ছুলেই কিন্তু স্টার্ট, একদম পুরো A1 কন্ডিশনে আছে গাড়ি একদম। এটা কি প্রাইস পড়বে?
প্রাইস আছে 70,000 টাকা গাড়িটার দাম,
R15 version S price পড়বে 70,000 টাকা।
70,000 টাকা।
কত সালে?
হ্যাঁ, 18-র গাড়ি আছে,
2018-র R15S তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 70,000-এ।
নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, 5 বছর মন খুলে চালাবে, কিচ্ছু করতে হবে না গাড়িতে, কোনো কাজ নেই গাড়িতে।
কোনো কাজ নেই, তাই তো? একদম ভালো কন্ডিশনে R15। দাদা নেক্সট কি থাকছে?
এটা আছে 2021-এর কি 20 লাস্টের গাড়ি আছে এটা।
ওকে
নাম্বারটা সার্চ করলে এক্ষুনি গাড়িটা এসছে।
ওকে,
আর গাড়ি কিছুই কাজ করানো হয়নি, মানে যা আছে আমি সব রেডি, সবে ঢুকেছে, রেডি করবো,
সবে ঢুকেছে তো। আর ইন্ডিকেটরটা যেরকম চেঞ্জ হবে, পিছনের ইন্ডিকেটরটা ভাঙা আছে, চেঞ্জ হয়ে যাবে তো?
সব করবো, সব করবো। BS6 এর মডেল আছে, গ্ল্যামার।
ওকে ওকে,
তো এটা তোমাদেরকে দিয়ে দেবো।
দিয়ে দেবে।
আচ্ছা এটা আমি একটু পরে বলবো, কেন ফোন করলে বলতে পারবো, আমি রেডি না করলে বলতে পারবো না গাড়িটার দাম, ঠিক আছে?
এটা এখন রেডি হয়নি, রেডি হওয়ার পরে প্রাইসটা বলে দেবে,
হ্যাঁ হ্যাঁ, তবে 50-এর উপরে দামটা থাকবে।
50-এর ওপরে থাকবে প্রাইসটা।
হ্যাঁ, BS6 এর মডেল আছে।
তো গাইস দেখে নাও BS6 এর গ্ল্যামার, এখনো গাড়িটা যেহেতু রেডি হয়নি, তো এটার প্রাইস দাদা বলছে এক্সপেক্টেড 50,000 এর ওপরেই হবে। তো এটার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও, দাদা তোমাদেরকে এটার প্রাইসটা বলে দেবে। তো দাদা এট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলে দাও, তোমার এখানে কি হোম ডেলিভারির সুবিধা থাকছে?
না, হোম ডেলিভারি সুবিধা নেই। যে গাড়ি এসে, যে গাড়ি কিনবে তাকে এসে গাড়ি পছন্দ করতে হবে, নিতে হবে।
আচ্ছা,
যদি বাড়ি না যেতে পারে তাহলে লোক পাঠিয়ে দেবো, এইটুকু করতে।
তাহলে লোক পাঠিয়ে দেবে।
হ্যাঁ, চার্জ লাগবে।
আচ্ছা, লোকের জন্য চার্জ লাগবে, তাই তো? আচ্ছা, তার বিষয় তাহলে আজকে ভিডিওটা এবার তাহলে এখানেই এন্ড করছি। আর কিছু কি বলবে আমার ভিউয়ার্সদেরকে?
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্সদের বলে দিচ্ছি, যারা গাড়ি নিতে চাও, যদি মনে করে গাড়ি পছন্দ হয়েছে তো বুক করে রাখতে পারো।
অনলাইন বুকিং এর সুবিধাও থাকছে।
হ্যাঁ, 5-6 টাকা দিয়ে বুক করলে হয়ে যাবে।
আচ্ছা,
মোটামুটি এক সপ্তাহের মধ্যে আসতে হবে, এক সপ্তাহের মধ্যে যদি গাড়ি পছন্দ না হয় টাকা রিটার্ন করে দেবো।
টাকা রিটার্ন করে দেবে, তাই তো?
হ্যাঁ,
তো গাইজ মানে নিশ্চিন্তে তোমরা কিন্তু গাড়ি বুকিং করতে পারো, যেটা তোমাদের পছন্দ হবে। তারপরে এখানে শোরুম ভিজিট করার পরে যদি গাড়িটা তোমাদের পছন্দ না হয়, দাদা কিন্তু বলছে তোমাদেরকে রিটার্ন করে দেবে টাকাটা। আচ্ছা,
আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা সবার দেখানোর জন্য শেয়ার করতে হবে।
ভিডিওটা শেয়ার করতে হবে।
একদম
আর নেক্সট বাদশা বাইকার্স এর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
সাবস্ক্রাইব তো করতে হবে, ওটা তো সাবস্ক্রাইব আগেই করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো গাইস তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।